বাপ যখন মরে যায় তখন মনে হয় গোসল দেওয়াতে হবে, তার আগে গোসলের কথা মনে পড়েনি। পড়েছিল? আরে বলেন না, পড়েছিল? পড়েনি। যেদিন মরে যায় ওর দিকে ঘুরেও কেউ তাকাবে না, সেদিন মশারি দিয়ে ঢেকে ঢুকে গোসল করাই। ঠিক না বলে? বেঁচে ছিল তখন জাঙ্গিয়া পরে করেছে, সেদিন মনে ছিল গোসলের কথা, সেদিন ছিল পর্দার কথা। আরে বলেন না, যখন বেঁচে ছিল জাঙ্গিয়া পরে বেহায়ার মতো বেলজ্জার মতো গোসল করেছে ফাঁকা পুকুরে, হাজারো মহিলা রাস্তা দিয়ে হেঁটে গেছে, গুরুত্ব দেয়নি। মহিলারা টিউবওয়েলে রাস্তার ধারে গোসল করে, গোসলখানায় যায় না, প্রয়োজন মনে করে না। এমন আছে না? মানুষ আর ওরা হলো জানোয়ার। এবার বলেন, এমন জানোয়ার আমাদের মধ্যে আছে না নাই? আর বলেন না। শ্বশুর বাড়ির নতুন গাড়ি আর পিছনে বসিয়েছে টাটকা শালি, গাড়ি চালাচ্ছে তোর ব্রেক নাই, হঠাৎ করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। শালি চমকে উঠে জিজ্ঞাসা করে, দুলা ভাই কি ব্যাপার? বলে এক নাম্বার, মানে পেশাব করবে। শালি অন্যদিকে মুখ ঘুরে দাঁড়ায়, আর দুলা ভাই রোডের ওপারে গিয়ে চান খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চালায়। এমন দুলা ভাই আছে না নাই? কে কে আছেন একটু হাত উঠান।
I love you, Akao. I love you, Akao. I love you, Akao. I love you, Akao.
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামীদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের ফারিস্তা জাহান্নামের দারোগা জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো নবী আসেনি? তোমাদের কাছে কোরআন শোনানেওয়ালা কে কেউ আসেনি? আরে বলেন না, এসেছে না আসেনি? কোরআন শুনিয়েছে না শোনায়নি? শুনিয়েছে। বলে তাহলে সেদিন কেন মাননি? সেদিন বলবে আও নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস বিসাঈর। আল্লাহ গো, সেদিন যদি মৌলবীদের কথাগুলি মানতাম আর বুঝতাম, তাহলে আজকে জাহান্নামে যেতে হতো না, তাহলে আজকে জাহান্নামে যেতে হতো না। কিন্তু আমরা জান্নাত পাওয়াটা খুব শর্টকাট মানে রাস্তা বেছে নিয়েছি, ঠিক না বলেন? শর্টকাট জান্নাত কি করে যাওয়া যাবে শর্টকাটে, ওই চিন্তা ভাবনা আমাদের মধ্যে আছে। মরার আগে কোরআন পড়ার খেয়াল থাকে না, মরার পরে মনে হয় কোরআন পড়তে হবে। কখন মনে হয় বলেন, বলেন কখন মনে হয়? আর পরে মনে হয় যে না, এবার কোরআনের দরকার আছে, ঠিক না বলেন? মরার পরে আমরা মুসলমান হয়, তার আগে হওয়ার চেষ্টা নাই। মরার পরে মুসলমান হয়, মরার পরে কলমা পড়ে না মরার আগে? সূরা ইয়াসিন কখন শোনাই? যখন মরতে যাচ্ছে ওই সময়, ঠিক না বলেন? মরতে যাচ্ছে ওই সময় কোরআন শোনাই। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বাপ যখন মরতে যাচ্ছে তখন মনে হয় এবার কোরআন আনতে হবে। বাপ যখন বেঁচে ছিল মনে পড়েনি, বাপ যখন মরে যায় তখন মনে হয় গোসল দেওয়াতে হবে, তার আগে গোসলের কথা মনে পড়েনি। পড়েছিল? আরে বলেন না, পড়েছিল? পড়েনি। যেদিন মরে যায় ওর দিকে ঘুরেও কেউ তাকাবে না, সেদিন মশারি দিয়ে ঢেকে ঢুকে গোসল করাই, ঠিক না বলে? বেঁচে ছিল তখন জাঙ্গিয়া পরে করেছে, সেদিন মনে ছিল গোসলের কথা, সেদিন ছিল পর্দার কথা। আরে বলেন না, যখন বেঁচে ছিল জাঙ্গিয়া পরে বেহায়ার মতো বেলজ্জার মতো গোসল করেছে ফাঁকা পুকুরে, হাজারো মহিলা রাস্তা দিয়ে হেঁটে গেছে, গুরুত্ব দেয়নি। মহিলারা টিউবওয়েলে রাস্তার ধারে গোসল করে, গোসলখানায় যায় না, প্রয়োজন মনে করে না। এমন আছে না নাই? হাই হাই, মরার পরে যত পর্দা সব নিয়ে আয়, তাই না বলেন? পর্দা কখন মনে পড়ে? মরার পরে। গোসল কখন মনে পড়ে? মরার পরে। দেখবেন জুম্মার দিন জুম্মা পড়তে যাই তো নাতিকে নিয়ে যায়, পোতাকে নিয়ে যায়। দেখেছেন না দেখেননি এমন? নাতিকে নিয়ে গেছে, ছোট বাচ্চা নিয়ে গেছে, ভালো করেছো। কিন্তু এবার যখন সুন্নত পড়ছে, কেউ উঠছে, কেউ বসছে, কেউ এক একজন এক এক রকম কায়দা কানুনে আছে, তো বাচ্চাও চুপচাপ বসে আছে। এবার সবাই যখন একসঙ্গে আল্লাহ আকবার বলে রুকুতে গেছে, বাচ্চা বাবা এটা কি হলো? তখন দাদু দাদু, আরে বল, করে কি করে না? দাদু দাদু করে, দাদুরও নামাজটা খায় আর গোটা জামাতের নামাজটা খায় কি খায় না? গোটা জামাতের লোকের ধ্যানটা ওই বাচ্চার দিকে গেছে না যায়নি? গেছে। তার মানে গোটা জামাতের নামাজটা ভঙ্গ করলো। তো যাকে দরকার ছিল না তাকে নিয়ে গেল। দাদু কাকে নিয়ে গেল? পোতাকে নিয়ে গেল। কিন্তু ওর আড়িয়া বেটাটা ওকে ভুল করে ও নামাজে যেতে বলল না। ও আড়িয়ে ছেড়েছে, পাড়া আবাদ করুক, অসুবিধা, ঠিক কিনা বলেন? এ আড়িয়াটাকে তুমি কবে বলবে নামাজ পড়তে? আড়িয়া বুঝেন না কি বলেন, ভাষাটা বুঝতেন তো? এই বলে বলে বেটাকে বলে নামাজ পড়তে না, পোতাকে নিয়ে গেছে। ভাবেন জিনিসগুলা, ভাববেন ব্রাদার। বাপ মরে গেছে, গ্রামে একটাই মানুষ কাফন কাটতে জানে, আর কেউ জানে না। আসছি রাস্তায় নিয়ে আসছি, মাস গ্রামে আর কেউ কাফন কাটতে জানে না, একজনই জানে। ও শুনেছে যে এখনই আব্দুল সাত্তারের বাপ মারা গেল, এক্ষুনি মারা গেল। ও চটপট করে ব্যাগটা গুছিয়ে নিয়ে ও যাবে ময়নাগুড়ি বা শিলিগুড়ি, তাড়াতাড়ি বের হচ্ছে। তার কারণ ও জানে যদি আমি এখন বের না হয়, এসে সামনে দাঁড়াই তা আর যেতে পারবো না, আবার পাঁচ দশ হাজার টাকা লস হবে, যেতেই হবে, আমার এমার্জেন্সি আছে। খালি তাড়াহুড়া করে বের হবে, আর আব্দুল সাত্তারের বেটা গিয়ে হাজির, যে চাচা বাপ মরে গেছে। কখন? জানছে তাও অবাক হয়ে জিজ্ঞেস, কখন? এই তো হঠাৎ করে মারা গেল। তো চাচা কোথাও যাচ্ছ নাকি? বলে যাচ্ছিলাম তো আমি ময়নাগুড়ি। বলে চাচা কাফন কাটার তো লোক নাই, যদি একটু কাফনটা কেটে দিতে তো খুব ভালো হতো। বলে কি বলে না? কাফনটা কেটে দিলে ভালো হতো। মনে মনে চিন্তা করছে যে শালা মরলি তো দশ মিনিট পরে মরতি, ঠিক কিনা? দশটা মিনিট পরে মরতি আমার দশ হাজার লস হতো না। তো চল গেল, কাফন কাটছে আর মনে মনে বলছে আল্লাহ এই দশটা মিনিট পরে মরতে পারতো না, দশটা মিনিট পরে যদি মরতো আমার দশ হাজার টাকা লস হতো না। আচ্ছা বলেন, ওই জায়গায় যদি বেটা কাফন কাটতো, টপ টপ করে চোখের পানি কাফনে পড়তো, মনে পড়তো আল্লাহ আমার বাপ আমার জন্য না খেয়ে সংসার গড়েছে, জমি জায়গা বাড়ি গাড়ি সব রেখে আমার বাবা চলে গেল। আল্লাহ আমার বাপ যদি তোমার কাছে কোনো পাপ করে থাকে, আল্লাহ আমার জীবনের যেটুকু নেকি আছে আমার বাপের আমল নামাই দিয়ে আমার বাপকে জান্নাতি করে দিও। মনে মনে বলতো কিনা বলেন? টপ টপ করে চোখের পানি মাটি মানে কাফনে পড়তো। আল্লাহ বলে, যে বাপের বেটা কান্না করে আর কাফনে পানি জড়িত থাকে, ওই বাপকে আমি আল্লাহ জাহান্নামে দিব না। কিন্তু আমরা কি করি? আমরা বেটাকে শিখাই এগুলা। আরে হ্যাঁ কিনা বলেন? এগুলা শিখাই? শিখাই না। বেটা যখন যুবক হলো, বেটাকে গোসলের ফরজ শিখালো না, গোসল করা শিখালো না। বিয়ের পরে বাসর রাত পার হয়ে দুপুর হয়ে যায়, গোসলের খেয়াল থাকে না। থাকে? স্বামী স্ত্রীতে হাজারো বার বিছানায় মিলেছে, সকাল পার হয়ে দুপুর পার হয়ে খাবার টাইম যখন হয়েছে তখন গোসল করেছে, তার আগে করেনি। ঠিক কিনা বলেন? তখন গোসলের খেয়াল ছিল না, মরার পরে গোসলের কথা মনে হয়েছে। আল্লাহ বলে, বান্দারে এখন গোসল করে আর কি হবে, যখন করতে বলেছিলাম তখন তো গোসল করিসনি, যখন পর্দা করতে বলেছিলাম তখন পর্দা করিসনি, এ মরার পরে পর্দা করে আর কি হবে, মরার পরে কোরআন পড়ে কি আর লাভ হবে? দরকার তো ছিল যখন বেঁচে ছিল তখন কোরআন পড়ার, ঠিক কিনা বলেন? কোনটা দরকার? কিন্তু আজ এখানে শুনলাম এই মাদ্রাসার প্রথম জলসা। এ মাদ্রাসায় কি হয় বলেন? এ মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, এক কথায় মানুষ তৈরি করার কারখানা। কি হলো? এটা হলো মানুষ তৈরি করার কারখানা। বলে হুজুর কেমন কথা, এখানে মানুষ হয় আর বাকি যত স্কুল কলেজ আছে কি হয়? ওগুলাতে মানুষ তৈরি হয় না, মানুষ আলাদা জিনিসের নাম। দেখুন, যার জান আছে তাকে জানোয়ার বলে। কথাটা খুব মন দিয়ে শুনবেন আর বুঝবেন। যার জান আছে তাকে জানোয়ার বলে, ঠিক না বলেন? গাছপালার জান আছে না নাই? এরাও জানোয়ার, কিন্তু ইচ্ছা মতো চলাফেরা করতে পারে পারে না। জানোয়ার জান আছে কিন্তু চলাফেরা করতে পারে না। জীবজন্তু জানোয়ার, চৌপায়া জানোয়ার, গরু ছাগল হাঁস মুরগি ইত্যাদি, এদেরও জান আছে, এরা ইচ্ছা মতো চলতে পারে কি পারে না? পারে। এরাও ইচ্ছা মতো চলতে পারে, আর মানুষের জান আছে না নাই? এরাও ইচ্ছা মতো চলতে পারে। তাহলে সবাই যখন জানোয়ার, তো পার্থক্য কোথায়? দেখুন, আমি আপনি যখন জন্ম নিয়েছি উলঙ্গ অবস্থায়, ল্যাংটা অবস্থায় দুনিয়াতে এসেছি। ছাগলের বাচ্চা জন্ম হয় তো প্যান্ট পরে আসে না উলঙ্গ? আরে বলেন না, উলঙ্গ হয়ে আসে। তাহলে ও আসলো উলঙ্গ হয়ে আর আমিও আসলাম উলঙ্গ হয়ে, পার্থক্য কোথায়? ঠিক কিনা বলেন? পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো এই জায়গায়, ও আসলো আমিও আসলাম, কিন্তু ও আসার পরে কাপড় পরতে হয় এটা জানে না, আর আমি জানি। কাপড় পরতে হয়, লজ্জাস্থান ঢাকতে হয়, এটা ও জানে না, আর আমি জানি। যার জন্য আমি হলাম সর্বসৃষ্টির সেরা মানুষ, যার জন্য সর্বসৃষ্টির সেরা মানুষ। এবার বলেন, আসার পরে ওকেও খিদা লাগে, আমাকেও খিদা লাগে নাকি? ও খায় কিন্তু হারাম হালাল বুঝে না, আর মানুষ যখন খায় তো হারাম হালাল বুঝে খায়, ঠিক কিনা বলে? ও খায় আর মানুষও খায়, ও হারাম হালাল আপন পর বুঝে না, আর আমিও যদি না বুঝি তো আমি কে? আরে বলেন না, ওকেও পেশাব লাগে আর মানুষকেও পেশাব লাগে, তাই না? ও পেশাব করে আর মানুষও পেশাব করে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চালায় আর মানুষ বসে বসে পেশাব করার পর সেটাকে পানি ধুয়ে পরিষ্কার করে নেয়, তাই তো নাকি? পার্থক্য এটাই। তাই এরা হলো মানুষ আর ওরা হলো, বলেন, আমি বললে মায়ের খাবো, এরা হলো মানুষ আর ওরা হলো জানোয়ার। এবার বলেন, এমন জানোয়ার আমাদের মধ্যে আছে না নাই? আর বলেন না। শ্বশুর বাড়ির নতুন গাড়ি আর পিছনে বসিয়েছে টাটকা শালি, গাড়ি চালাচ্ছে তোর ব্রেক নাই, হঠাৎ করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেল। শালি চমকে উঠে জিজ্ঞাসা করে, দুলা ভাই কি ব্যাপার? বলে এক নাম্বার, মানে পেশাব করবে। শালি অন্যদিকে মুখ ঘুরে দাঁড়ায় আর দুলা ভাই রোডের ওপারে গিয়ে চান খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চালায়। এমন দুলা ভাই আছে না নাই? কে কে আছেন একটু হাত উঠান।
তাহলে ভেবে দেখেন আমরা কারা, ভাবেন আমরা কারা। আজ এ জালসা মাদ্রাসার জলসা, হাফিজিয়া মাদ্রাসা, তাই তো নাকি? হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহু আকবার। ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা ওস্তাদের ভয়ে ভোর তিনটার সময় উঠে, উঠে কি উঠে না? শিক্ষকের ভয়ে রাত তিনটা চারটার সময় ঠান্ডার রাত্রে কাঁপতে কাঁপতে বাচ্চারা উঠে, ঠান্ডা পানিতে ওযু করে, লাঠির ভয়। আর তারপরে ঘরের ভিতরে যাই, গরিবের ছেলে ঢাকনা তেমন নাই, থরথর করে কাঁপছে আর পড়ছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলে কে সকালবেলায় মধুর সুরে নাম খানা নেই, বলে আল্লাহ অমুক গ্রামে ছোট্ট একটা হাফিজিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার কচি কচি বাচ্চারা লাঠির আঘাতের ভয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে কোরআনের তেলাওয়াত শুরু করেছে। আল্লাহ বলে যা ফেরেশতা, ওই গ্রামে যত মানুষ বাস করে আমি আল্লাহ সবাইকে ক্ষমা করে দিলাম। এটা হলো জান্নাতে যাবার শর্টকাট রাস্তা, বলেছিলাম না একটু আগে।